নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। গল্পের নাম ভালোবাসা ভালোবাসা। লিখেছেন তারাপদ রায়। একটি রাস্তায় পাশাপাশি দুই বাড়িতে দুটি শিশু থাকে, বালক ও বালিকা। বালকটির বয়স 7, বালিকাটির বয়স 6। যেমন হয়, দুজনার মধ্যে খুব ভাব, একেবারে যাকে বলে গলায় গলায় ভালোবাসা। এ ওকে ছেড়ে একদণ্ড থাকতে পারে না, ও একে ছেড়ে একদণ্ড থাকতে পারে না। রীতিমতো বাল্য প্রণয় বলা যায়। কিন্তু এ প্রণয়েও একদিন ছেদ পড়ল। এই ভালোবাসায় নেমে এলো যবনিকা। মেয়েটির মা দেখলেন তার কন্যার বালক বন্ধুটি আর তাদের বাড়িতে আসে না। এমনকি তার মেয়ে ছেলেটির বাড়িতে গেলেও সে তার সঙ্গে খেলতে আসে না, মোটে পাত্তাই দেয় না। মেয়েটির মা ব্যাপারটা কি জানার জন্যে নিজ থেকে একদিন গেলেন ছেলেটির বাড়িতে। গিয়ে জানতে চাইলেন, খোকা, তুমি আর খুকুর সঙ্গে খেলা করো না কেন? খোকা কোনো উত্তর না দিয়ে চলে গেল। তখন মেয়ের মা ছেলের মাকে জিজ্ঞাসা করলেন, ওদের দুজনের মধ্যে এত ভাব ভালোবাসা ছিল, হঠাৎ কি হলো? ছেলের মা মৃদু হেসে জবাব দিলেন, খোকার বাপ ওকে একটা গিনিপিগ কিনে দিয়েছেন। তারপর থেকে খোকা রাত দিন ওই গিনিপিগ নিয়ে মেতে আছে। এখন আর ভাব ভালোবাসার সময় কোথায় ওর? এই গল্পটি আপাতদৃষ্টিতে যতটা হালকা মনে হচ্ছে তা হয়তো নয়। ভালোবাসার বদলে গিনিপিগ নিয়ে শুধু ওই শিশুটিই নয়, আরও অনেকে খেলা করে। ভালোবাসার অর্থ এক একজনের কাছে এক এক রকম। বছর ষাটেক আগের কথা। পূর্ববঙ্গের এক ব্রাহ্মণবর্জিত গ্রামের লোকেরা স্থানীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরের সেবা পুজোর জন্যে কলকাতা থেকে এক ব্রাহ্মণ পূজারীকে মাস মাইনে ঠিক করে তাদের গ্রামে নিয়ে যান। বছরখানেক বেশ ভালোই গেল। তারপর একদিন দেখা গেল বামুন ঠাকুর বাক্স প্যাটরা গোছাচ্ছেন, তিনি কলকাতায় ফিরে যাবেন। গ্রামের লোকেরা খুব দুঃখিত হলেন। তারা বললেন, ঠাকুর, আমরা কি অপরাধ করেছি? আপনার মাইনেপত্র সবই তো আমরা ঠিকঠাক সময় মতো দিয়েছি। বামুন ঠাকুর বললেন, মাইনেপত্রের কথা হচ্ছে না, মাইনে তো সব জায়গাতেই দেয়, তোমরাও দিয়েছ, সেজন্যে যাচ্ছি না, যাচ্ছি ভালোবাসার অভাবে। তোমাদের গায়ে যেটার অভাব সেটা হলো ওই ভালোবাসার অভাব।
ঠাকুরমশাইয়ের কাছ থেকে এই অভাবিত তথা অপ্রত্যাশিত অভিযোগ শুনে গাঁয়ের মানুষেরা তাজ্জব, রীতিমতো অবাক হয়ে গেল। তখন ঠাকুরমশাই প্রাঞ্জল করে বললেন, দেখো, তোমরা আমাকে ভালোবাসো না। যদি সত্যি ভালোবাসতে তবে এই এক বছরের মধ্যে শুধু মাইনে ছাড়াও অন্তত কলাটা, মূলোটা, ধুতি, চাদর, সোনা দানা কিছু অবশ্যই কখনো না কখনো দিতে, তা দাওনি। তারপরে তোমরা নিজেদেরও একদম ভালোবাসো না। যদি বাসতে তাহলে এই এক বছরের মধ্যে অন্তত একটা বিয়ে তো হতো, একটা বাচ্চা তো জন্মাতো। আমি তাহলে বিয়েতে বা অন্নপ্রাশনে পুরুতগিরি করে কিছু পেতাম, কিন্তু তাও হলো না। ঠাকুর মশাইয়ের এত কথা বলে দম ফুরিয়ে এসেছিল, কিন্তু তখনও তার কিছু বক্তব্য বাকি ছিল, এবং সেটা সবচেয়ে ভয়াবহ। প্রভূত পরিমাণ অক্সিজেন নাক দিয়ে টেনে নিয়ে অতঃপর ঠাকুরমশাই বললেন, আর তাছাড়া সবচেয়ে বড় কথা, ভগবানও তোমাদের মোটেই ভালোবাসেন না। যদি সত্যিই ভালোবাসতেন তবে নিশ্চয়ই এই এক বছরের মধ্যে তোমাদের দু একজনাকে নিজের কাছে টেনে নিতেন। তাহলে অন্তত দু একটা শ্রাদ্ধে যজমানি করে ধুতি, ছাতা, গরু এসব কিছু কিছু পেতাম। যদি এখানে বলা যেত যে আমাদের গল্পের এই ব্রাহ্মণ ভালোবাসাহীনতা নামক এক প্রাচীন অসুখে ভুগছিলেন, তাহলে খারাপ হতো না। কিন্তু এটা আসল ভালোবাসার গল্প নয়। ভালোবাসা নিয়ে নিম্নবঙ্গে একটি চলিত কথা আছে, আমার তোমার ভালোবাসা চামার বাড়ি শুয়োর পোষা। কথাটা খুবই নির্মম। খাই দাইয়ে যত্ন করে শুয়োরকে অনেক ভালোবেসে নাদুস নদুস নধরকান্তি করা হলো, সে শুধু যথাসময়ে কেটে খাওয়ার জন্যে। এমন ভালো লোকের অভাব নেই যারা মনে করেন সব ভালোবাসাই শেষ পর্যন্ত উদ্দেশ্যমূলক। ভালোবাসা ব্যাপারটা একরকমের ধান্ধা, উদ্দেশ্য সিদ্ধির অস্ত্র। আমরা এই সমস্ত জটিল প্রশ্নের মধ্যে যেতে চাই না, তার চেয়ে আমরা এতক্ষণে আসল ভালোবাসার গল্পে যাই। প্রথমেই সেই বহু পুরাতন দাম্পত্য প্রেমের দুটি উপাখ্যান বলি। এক নম্বর উপাখ্যানটি সবারই পরিচিত। বিকেলবেলা অফিস থেকে ফিরে স্বামী ক্লান্ত দেহে ইজি চেয়ারে শুয়ে সকালে তিনবার আগাগোড়া পড়া খবরের কাগজটি আবার উল্টে পাল্টে পড়ছেন। স্ত্রী চায়ের পেয়ালা হাতে পতিদেবতার পাশে এসে বসলেন। স্বামী নিঃশব্দে চায়ের পেয়ালা গ্রহণ করে ধীরে ধীরে চায়ে চুমুক দিতে দিতে আবার খবরের কাগজে মনোনিবেশ করলেন।
বলা বাহুল্য, অফিস থেকে ফেরা ইস্তক তিনি স্ত্রীর সঙ্গে একটা কথাও বলেননি। অবশেষে স্ত্রী বললেন, ওগো, তুমি আমায় আর আগের মতো ভালোবাসো না কেন? আগে কত কথা বলতে, স্বাদ আহ্লাদ ভালোবাসার কথা, এখন আর কিছুই বলো না। এখন আর আমাকে একটুও পছন্দ করো না। এই কথা শুনে স্বামী খবরের কাগজ থেকে মুখ তুলে স্ত্রীর দিকে তাকালেন। তারপর বললেন, তোমাকে কে বলেছে যে আমি তোমাকে ভালোবাসি না, পছন্দ করি না? এখনও আমি তোমাকে একই রকম ভালোবাসি। শুধু একটা অনুরোধ, ঘ্যানর ম্যানর না করে চুপ করে থাকো। দয়া করে আমাকে এখন এই খবরের কাগজটা একটু পড়তে দাও। দ্বিতীয় উপাখ্যানটি কিন্তু এর চেয়েও মর্মান্তিক। রমেশের সঙ্গে রমেশের স্ত্রীর ঝগড়া হয়েছে, রীতিমতো সাংঘাতিক ঝগড়া। চুলোচুলি মারামারি না হলেও অপর্যাপ্ত গালাগাল করেছে দুজন দুজনাকে। রমেশই ঝগড়াটা শুরু করেছিল, কিন্তু স্ত্রীর সঙ্গে রমেশ পারবে কেন? সে রণে ভঙ্গ দিয়ে বাড়ি থেকে পলায়ন করল। ঝগড়াটা হয়েছিল সকালবেলায়। স্নান খাওয়া না করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিল রমেশ। ওই অস্নাত অভুক্ত অবস্থাতেই অফিস। তারপরে অফিস ভাঙল। ততক্ষণে রমেশের মনে অনুশোচনা দেখা দিয়েছে, যেটা পুরুষ মানুষদের একটা স্বাভাবিক দুর্বলতা। রমেশ নিজের মনে মনে ভাবল, সকালবেলা ঝগড়াটা আরম্ভ না করাই উচিত ছিল। শুধু শুধু ঝগড়া করে দিনটা নষ্ট হলো। অবশেষে অনুতপ্ত রমেশ বাড়িতে ফোন করল। তার ধারণা তার স্ত্রীও নিশ্চয় একই রকম অনুতপ্ত বোধ করছে, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। হ্যালো বলার পর ফোনের অপর প্রান্তে স্ত্রীর পরিচিত কণ্ঠে হ্যালো শুনে রমেশ উৎসাহিত হয়ে বলল, আমি রমেশ বলছি, আজ রাতে কি রান্না করছো? ওদিক থেকে তিক্ত কণ্ঠে জবাব এলো, বিষ, রাতের জন্যে বিষ রান্না করছি। এই সুসংবাদ শুনে রমেশ একটু বিচলিত হলো। তারপর বলল, ভালোই তো, তবে একজনের জন্যে রান্না করো। আমি রাতে বাসায় খাবো না, বাইরে খেয়ে নেব। বাসায় যা রান্না করছো তুমি খেয়ে নিও। সবচেয়ে বেশি ভালোবাসার কথা আছে বাইবেলে। পাতার পর পাতা, সূত্রের পর সূত্র, শুধু ভালোবাসা আর ভালোবাসা। একে ভালোবাসা, ওকে ভালোবাসা, তাকে ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। সে ভালোবাসায় স্তবকমালার কাছে ওমর খৈয়াম তুচ্ছ, চণ্ডীদাস বিদ্যাপতি শিশু।
এই বাইবেলীয় ভালোবাসা নিয়ে জি জি চেস্টারটনের একটি রসিকতা মনে পড়ছে। চেস্টারটন সাহেব বলেছিলেন যে বাইবেল নির্দেশ দিচ্ছে আমাদের প্রতিবেশীদের ভালোবাসাতে, আবার বাইবেলেই রয়েছে যে শত্রুদের ভালোবাসো। এই সূত্রে জি কে চেস্টারটন মন্তব্য করেছিলেন, আসলে এই দুই জাতের লোকই এক, অর্থাৎ প্রতিবেশী মাত্রই শত্রু, সুতরাং প্রতিবেশীদের ভালোবাসলে শত্রুকেই ভালোবাসা হবে। বাইবেল জড়িত ভালোবাসার একটি শিশুপাঠ্য গল্পও আছে। একটি বাচ্চা মেয়েকে তার বাবার এক বন্ধু বাসায় এলেই নানা প্রসঙ্গে খেপাতেন। মেয়েটিও খুব চটে যেত। অবশেষে একদিন খুবই চটে গিয়ে সে তার পিতৃবন্ধুকে যা নয় তাই বলল। গালাগাল শুনে ভদ্রলোক খুব দুঃখিত হলেন। তারপর শেষ অস্ত্র প্রয়োগ করলেন। খুব কঠোরভাবে মেয়েটিকে বললেন, তুমি যখন এইসব খারাপ বলছো তাহলে তোমাকে আর কখনো ভালোবাসবো না। একটুও দমিত না হয়ে মেয়েটি বলল, তা হবে না, তোমাকে আমাকে ভালোবাসতেই হবে। ভদ্রলোক বিস্মিত হলেন, কেন ভালোবাসতে হবে? মেয়েটি বলল, কারণ বাইবেলে বলেছে যে যে তোমাকে ঘেন্না করে তাকে ভালোবাসবে। আমি তোমাকে ঘেন্না করি, তাই তুমি আমাকে ভালোবাসবে। ভালোবাসার সঙ্গে ঘৃণা নাকি যৎকিঞ্চিত মেশানো থাকে। শুধু ঘৃণা নয়, কিছু রাগ, কিছু ঈর্ষা, কিছু দুঃখ, কিছু বেদনা, নিকষ ভালোবাসার সঙ্গে এই সব খাদ মিশিয়ে আসল ভালোবাসা তৈরি হয়। ইংরেজ কবি উইলিয়াম কাউপার বলেছিলেন, তোমাকে তবুও ভালোবাসি, তোমার সমস্ত দোষ শুদ্ধ ভালোবাসি। এর অনেক অনেক পরে বাংলার শেষ পল্লীকবি লিখেছিলেন, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। জসীমউদ্দীনই লিখেছিলেন, আমার এ কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি। তিনি বাংলার বৈষ্ণব কবিতার সহজিয়া চিন্তার সার্থক উত্তরসূরি। কিন্তু ভালোবাসা বৈষ্ণব কবিতা নয়, সহজিয়া প্রেম নয়, তার চেয়ে অনেক জাগতিক, অনেক আলাদা। এই তো সেদিন নবীন যুগের নবীন কবি রহস্যভাবে লিখেছিলাম, মনীষার ভালোবাসা মাহুতের মতো ছিল উঁচু। তার আগে কে জানত ভালোবাসার একটা উচ্চতা? কাব্য করে কোনো লাভ হচ্ছে না, ব্যাপারটা আরও জটিল হয়ে যাচ্ছে। ভালোবাসা বিষয়ক একটা নিরর্থক গল্প দিয়ে এই অমূল্য নিবন্ধ শেষ করি।
মহানগরীর জনপথে এক সুন্দরী মহিলা একলা হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ এক ভদ্রলোক তাকে দেখে তার পিছু পিছু হাঁটতে লাগলেন। যথাসময়ে ভদ্রমহিলা ব্যাপারটা টের পেলেন। কিছুক্ষণ এরকম চলার পর ভদ্রমহিলা দাঁড়ালেন। তারপর ভদ্রলোকের মুখোমুখি হয়ে প্রশ্ন করলেন, আপনি আমাকে অনুসরণ করছেন কেন? ভদ্রলোক বললেন, আমি আপনার প্রেমে পড়ে গেছি। ভদ্রমহিলা বললেন, প্রেম? আপনি আমাকে চেনেন? ভদ্রলোক বললেন, তা হয়তো চিনি না, আমার এই ভালোবাসা খাঁটি, যাকে বলে একেবারে প্রথম দর্শনে ভালোবাসা। ভদ্রমহিলা বললেন, ও তাই নাকি? কিন্তু আপনি শুধু শুধু আমার প্রেমে পড়লেন কেন? ঠিক আমার পিছনেই আমার ছোট বোন আসছে, সে আমার চেয়ে অনেক বেশি সুন্দরী। আমাকে ভালোবাসার আগে তাকে একটু দেখুন। এই কথা শুনে ভদ্রলোক স্বভাবতই থমকে দাঁড়ালেন এবং পিছন ফিরে তাকালেন। দুঃখের বিষয়, তিনি ঘুরে দাঁড়িয়ে কোনো সুন্দরী মহিলাকে দেখতে পেলেন না। দেখতে পেলেন এক অত্যন্ত কুৎসিত দর্শনা রমণীকে। ততক্ষণে সম্মুখবর্তিনী সুন্দরী অনেকটা এগিয়ে গেছেন। ভদ্রলোক এক ছুটে তার পাশে গেলেন। অনেকটা দৌড়িয়ে তার কপালে ঘামের ফোঁটা দেখা দিয়েছে। তিনি হাঁপাচ্ছেন। হাঁপাতে হাঁপাতে ভদ্রমহিলাকে তিনি বললেন, আপনি আমাকে মিথ্যা কথা বললেন কেন? ভদ্রমহিলা বললেন, আপনি কি আমাকে সত্যি কথা বলেছিলেন? তখনও হাঁপাচ্ছেন ভদ্রলোক। একটু নিঃশ্বাস টেনে নিয়ে বললেন, কি মিথ্যে কথা বলেছি? ভদ্রমহিলা বললেন, মিথ্যে কথা নয়। যদি আপনি সত্যি আমাকে ভালোবাসেন তাহলে পিছন ফিরে খুঁজতে গেছেন কেন আমার চেয়ে বেশি সুন্দরীকে? পুনশ্চ একটি খণ্ডনাটিকা। প্রেমিকা, তুমি আমাকে ভালোবাসো? প্রেমিক, খুব ভালোবাসি। প্রেমিকা, আমি মারা গেলে তুমি কাঁদবে? প্রেমিক, খুব কাঁদব। প্রেমিকা, একটু কেঁদে দেখাও না। প্রেমিক, আগে একটু মরে দেখাও না। এতক্ষণ শুনলে ভালোবাসা ভালোবাসা গল্পটি। গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।